আজকে কাজ শেষ করে ফেরার পথে চারপাশটা এত সুন্দর লাগতেছিল যে ভাবলাম আপনাদের সাথে একটু শেয়ার করি। ইতালির এই আলবেঙ্গা শহর, ছোট্ট একটা শহর যেখানে আমি বাস করি। রাস্তাগুলো যখন বিকেলের আলোয় এমন শান্ত হয়ে থাকে, তখন হাঁটতে অন্যরকম ভালো লাগে। প্রতিদিন তো আমরা কাজের ব্যস্ততা দেখাই, প্রবাস জীবনের কষ্ট, একাকিত্ব। কিন্তু আজকে আপনাদের এই শহরের যে একটা নিজস্ব সৌন্দর্যতা আছে, শুধু সেটাই দেখাবো ছোট্ট করে। রাস্তার ধারের এই গাছপালা আর সাজানো শহর দেখে একটা জিনিস মনে হয়, এরা প্রকৃতিকে কতটা গুরুত্ব দেয়, কতটা ভালোবাসে আমাদের এই প্রকৃতিকে এরা। এদের না দেখলে হয়তোবা আপনি বুঝতে পারবেন না। এখানে যত দালানকোঠা বাড়ছে, তার চেয়েও বেশি তারা তাদের সবুজ শ্যামল যে পরিবেশটা আছে সেটাকে বজায় রাখতে অনেক কাজ করে। গাছপালার পরিচর্যা থেকে শুরু করে কীভাবে তারা এই সবুজ শ্যামল বজায় রাখতে পারে সেটার দিকে সবসময়ের জন্যই খেয়াল রাখে। কাজের চাপে আমরা যখন ক্লান্ত হয়ে যাই, তখন এই সুন্দর রাস্তা দিয়ে কিছুক্ষণ হাঁটলে মনটা অটোমেটিক রিফ্রেশ হয়ে যায়। এটাই হয়তো ইউরোপের জীবনের একটা পজিটিভ দিক। অনেকে ভাবেন প্রবাস মানে হয়তো শুধু যন্ত্রের মতো কাজ করা। হ্যাঁ, কাজ তো করতেই হয়, কিন্তু তার মাঝেও এই যে যে নিজের জন্য একটু সময় বের করা, একটু চারপাশটা দেখা, এটাও খুব জরুরি। নয়তো এই বিদেশের একাকিত্ব আর এই বিদেশে থাকার যে একটা ডিপ্রেশন, এটা আপনার জীবনকে সহ আপনাকে নিঃসঙ্গ করে ফেলবে। এই রাস্তা দিয়ে আমি যখন প্রতিদিন কাজে যাই বা ফিরি, আমি আসলে আমার লক্ষ্যগুলোর দিকে এগিয়ে যাই। এই সুন্দর রাস্তাগুলো আমাদের মনে করিয়ে দেয় বা আমাকে নতুন করে ভাবতে শেখায় যে গন্তব্য যদি সুন্দর হতে হয়, তবে চলার পথটাকেও উপভোগ করতে শিখতে হয় বা খুবই জরুরি। আজকের ভিডিওটা একদম সাধারণ, কিন্তু আমার কাছে খুব স্পেশাল। কারণ মাঝে মাঝে কোনো তথ্য বা শিক্ষা ছাড়াও শুধু সুন্দরের মাঝে ডুবে থাকতে ভালো লাগে। শিক্ষা ছাড়াও শুধু সুন্দরের মাঝে ডুবে থাকতে ভালো লাগে। আপনাদের এলাকায় আজকের বিকেলটা আপনার কেমন ছিল? আমাকে কমেন্টে জানাতে পারেন। আমি এখন বাসায় যাচ্ছি, ফ্রেশ হয়ে আবার সেকেন্ড শিফটের জন্য রেডি হইতে হবে। সবাই ভালো থাকবেন, দেখা হবে পরের ভিডিওতে। আল্লাহ হাফেজ। শিক্ষা ছাড়াও শুধু সুন্দরের মাঝে ডুবে থাকতে ভালো লাগে। আপনাদের এলাকায় আজকের বিকেলটা আপনার কেমন ছিল? আমাকে কমেন্টে জানাতে পারেন। আমি এখন বাসায় ফিরছি। আমি এখন বাসায় যাচ্ছি, ফ্রেশ হয়ে আবার সেকেন্ড শিফটের জন্য রেডি হইতে হবে। সবাই ভালো থাকবেন, দেখা হবে পরের ভিডিওতে। আল্লাহ হাফেজ।